কথাবার্তা বলি। তা সেরকম সাধারণভাবে শনি দেবতার নাম শুনলে আমাদের কীরকম একটু থরহরি কম্প হয়, কারণ যাবতীয় কিছু আমাদের নাকি রসাতলে যাওয়ার কারণ ব্যক্তি জীবনে বা সামগ্রিক জীবনে তাহা নাকি শনিদেবই ঘটান। কথাটা সঠিক না বেঠিক এই বিচার করারই প্রয়োজনীয়তা নেই। তার কারণ হচ্ছেন শনিদেব ন্যায়াধীশ, শনিদেব সত্যচারীদের সঙ্গে শনিদেব রুলস রেগুলেশন মানা একটি গ্রহ। সুতরাং শনিদেব তাদের জন্য ভয়ঙ্কর ভয়ঙ্কর রকম কষ্ট প্রদান করেন যারা রুলস রেগুলেশন মানেন না, যারা ডিসঅনেস্ট, যারা যে কোনো ক্ষেত্রে কেমোফ্লেজিং করে, মানে মুখে এক মনে আর এক, এরকম রূপে কর্ম করেন, শনিদেব তাদের জন্য চরম একটা বিপত্তির কারণ ঘটান। আর ঠিক এর উল্টো দিকে শনিদেব যারা ন্যায়নিষ্ঠ, সঠিক রুলস রেগুলেশন ফলো করে ব্যক্তি জীবন থেকে সামগ্রিক জীবন চর্চায় যে কোনো ক্ষেত্রেই তারা এক একা একা থাকুন কিংবা সামগ্রিকভাবেই পরিচালনা করুন, সেইভাবে যখন কেউ থাকেন বা একদল মানুষও থাকেন, একটা বিশেষ সংগঠনও থাকে, সেটা যে কোনো ধরনের হতে পারে, শনিদেব তাদের প্রচুর ব্লেসিংস দেন। সুতরাং শনিদেব তখন সম্পত্তির কারণ হয়। সুতরাং শনিদেব মানেই খারাপ সাধারণভাবে আমরা তখনই বলি যখন আমরা পাপ করেছি, এই পাপবোধটা আমাদের তাড়া করে, তখনই আমরা শনিদেবকে ডেকে ডরাই খুব বেশি। আর সেই শনিদেব কুম্ভ রাশির গৃহগত হয়ে বসে আছেন, যেটা তার মূল ত্রিকোণস্থ ঘাট ঘর। এতদিন বক্র অবস্থায় চলছিলেন, আজকে থেকে শনিদেব মার্গী হবেন এবং এই কুম্ভ রাশির গৃহে আগামী দু হাজার পঁচিশের মার্চ মাসের উনত্রিশ তারিখ অবধি শনিদেব থাকবেন। তারপরে মীন রাশিতে গমন করবেন আগামী দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ। তা আজকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অবধি শনিদেব তার মূল ত্রিকোণস্থ কুম্ভ রাশির ঘরে ডাইরেক্ট অবস্থায় থাকবেন। জ্যোতিষশাস্ত্র মতে কুম্ভ রাশির ঘরটা হচ্ছে, আমরা যদি মেষকে প্রথম ঘর ধরি, যেটা মূলত আমাদের নৈসর্গিক হরস্কোপ আর কি আমরা যেটাকে বলি, মেষ রাশির ঘরটা প্রথম ঘর আমরা জানি। সেই মেষ রাশিকে এক নম্বর ধরলে কুম্ভ রাশির ঘরটা হয় একাদশ। সেই একাদশ ঘরটা শনির সব থেকে প্লিজার পয়েন্ট, মানে শনিদেব সর্বাপেক্ষা সুখস্থানে থাকেন হচ্ছে ওই কুম্ভ রাশির ঘর, যেটা মেষ রাশি সাপেক্ষে একাদশ ঘর। জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন গ্রন্থে বলা হয়েছে যে একাদশে শনি থাকা মানে অতীব অতীব শুভ।
শুভ তাদের জন্য, শুভ সেই মানুষগুলোর জন্য, শুভ সেই সংস্থার জন্য যারা প্রকৃতপক্ষে রুলস রেগুলেশনের মান্যতা দিয়ে ন্যায়নিষ্ঠভাবে তাদের জীবনচর্চা, তাদের কর্ম সব কিছু পালন করে। যার ফলে ওয়ার্ল্ড ওয়াইড এই যে শনি আজকে থেকে উনত্রিশে মার্চ অবধি কুম্ভ রাশির গৃহগত হবে, যে সমস্ত সংস্থা সঠিক দিশায় তাদের সংস্থাকে চালায় এবং আপনি আমার আমার মতো ব্যক্তিগত জীবনেও যারা যথাযথভাবে থাকার চেষ্টা করি ন্যায়নিষ্ঠভাবে, তাদের জন্য প্রভূত উন্নতি হবে। এতে আপনার রাশি আমার রাশি কি ওসব ভাবারই দরকার নেই। তার কারণ নৈসর্গিক হরস্কোপের একাদশতম রাশি শনির মু সব থেকে প্লিজার পয়েন্ট সুখস্থান কুম্ভ রাশির গৃহে শনি লাস্ট অবস্থান করবেন ডাইরেক্ট অবস্থায়, অর্থাৎ মার্গী অবস্থায়। সেখানে শনিদেব প্রচুর ব্লেসিংস দেবেন। ঠিক এর বিপরীত পার্শ্বে শনিদেব যারা গর্হিত কাজকর্ম করেছেন, যারা ক্যামোফ্লেজিং করেছেন, যারা রুলস রেগুলেশন মানেননি, নানাবিধ কার্যকলাপ করেছেন, তাদের সব নেগেটিভিটি কিন্তু এক্সপোজ হবে আগামী এই সাড়ে চার মাসের মধ্যে। বিশ্ব সংসার জুড়ে আমি কথাটা বলছি। সেখানে আপনার আমার মতো ব্যক্তিগত মানুষও থাকবেন, সেখানে নেতা নেত্রীরাও থাকবেন, সেখানে কোনো বড় সংস্থাও থাকতে পারে, সেখানে বিভিন্ন ধরনের সংস্থা থেকে ব্যক্তি সবাই থাকতে পারেন যারা রুলস রেগুলেশন ফলো করেননি, ডিসঅনেস্টি করেছেন কিন্তু ক্যামোফ্লেজিং করে দেখিয়েছেন তারা খুব অনেস্ট, সব কিছু এবার কিন্তু ভান্ডাফোর হবে যাকে বলা হয়। সেই অবস্থানে শনিদেব কিন্তু আজকে থেকে মার্গী অবস্থায় অবস্থান করবেন কুম্ভ রাশির গৃহে। এবং সাধারণভাবে এই কুম্ভ রাশির গৃহে যখনই শনিদেব থাকেন, সাধারণভাবে বলা হয়েছে জ্যোতিষীয় সংহিতায় যে ভারতবর্ষের সাপেক্ষে যেহেতু স্বাধীন ভারতের হরস্কোপটা বৃষ লগ্নের হরস্কোপ, কর্কট রাশি এবং বৃষ লগ্নের হরস্কোপ, যার ফলে শনিদেব নিজের গৃহ দশম স্থানে ভারতবর্ষের জন্য অবস্থান করবেন মার্গী অবস্থায় আজ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ অবধি, যেটা সাধারণভাবে বেশ সুখকর। কারণ নৈসর্গিক হরস্কোপের কুম্ভ রাশির ঘরে শনির অবস্থান সুখকর বলা হয়েছে এবং ভারতবর্ষের সাপেক্ষেও যেহেতু সেটা দশম স্থান, নিজের গৃহে শনি থাকবেন, সেটা কর্ম এবং অর্থনৈতিক প্রগতির জন্য ভারতবর্ষের খুব ভালো। কিন্তু এখানে একটা কিন্তু আছে। সাধারণভাবে জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে, সংহিতা মতে, বিশেষ করে বশিষ্ঠ সংহিতায় বলা হয়েছে যে সৌরাষ্ট্র, কাশ্মীর, কলিঙ্গ এবং বঙ্গদেশে কুম্ভ রাশির গৃহে মার্গী অবস্থায় শনি থাকলে কিন্তু ভয়ঙ্কর সমস্যা ক্রিয়েট হবে।
এবার বঙ্গদেশ শুনে আপনার আমার একটু হৃদস্পন্দন বাড়বেই। যখন জ্যোতিষ সংহিতায় এই কথাগুলো বলা হয়েছে তখন বঙ্গদেশ কিন্তু পশ্চিমবঙ্গ কেবল না, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ বোথ।
দুটো বঙ্গ মেলানো।
সুতরাং শনিদেব আজকে থেকে উনত্রিশে মার্চ অবধি যে কুম্ভ রাশির গৃহে মার্গীগত মার্গী অবস্থায় থাকবেন, সেখানে জনগণ জনসাধারণের সাথে প্রশাসনিক ক্ষেত্রে নানাবিধ গণ্ডগোল তৈরি হতে পারে পশ্চিমবঙ্গ অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশে। ট্রিমেন্ডাস সেই অবস্থা তৈরি হতে পারে নানাবিধ কারণে, রাজনৈতিক প্রশাসনিক নানাবিধ প্রেক্ষাপটে। অলরেডি কাশ্মীরে তিনশো সত্তর নিয়ে নানাবিধ সমস্যা তৈরি হচ্ছে আমরা দেখছি, সেখানেও নানাবিধ উগ্রপন্থী হানা আগামী দিনে, কারণ মঙ্গলদেব কর্কট রাশির গৃহে স্ট্রেট ওয়েতে বস চলছেন নিচস্থ অবস্থায়। যে মঙ্গলদেবের নিচস্থ দৃষ্টি শনিদেবের ওপরে আছে, নিচস্থ মঙ্গলের অষ্টম দৃষ্টি। আগামীকাল সংক্রান্তির পরেই রবিদেবও চলে যাবেন বৃশ্চিক রাশির ঘরে, নিচস্থ অবস্থা কেটে যাবে রবিদেবের, কিন্তু শনিদেবের দশম দৃষ্টিতে পড়বেন। কাশ্মীরে উগ্রপন্থী হানা থেকে তিনশো সত্তর নিয়ে মিলিটারি এবং পুলিশ প্রশাসনের সাথে জনগণের তুমুল ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি হওয়ার প্রবণতা থাকবে। অ্যাজ ওয়েল অ্যাজ যেহেতু সৌরাষ্ট্র অঞ্চলকেও ইন্ডিকেট করছে সংহিতার শ্লোক, যার ফলে গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলে নানাবিধ প্রাকৃতিক কোনো ক্যালামিটিস তৈরি হতে পারে, যেটা একদম গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চল এবং তার সঙ্গে যেহেতু কলিঙ্গের কথাও বলা হয়েছে, অতএব উড়িষ্যা, ইউপি এই বেস্ট নর্থ বেসও কিছু এরিয়া সাধারণভাবে কোনো প্রাকৃতিক অশান্তি বা মানুষের দ্বারা গঠিত অশান্তি, ম্যানমেড বলুন বা ন্যাচারাল বলুন, সেরকম কোনো ক্যালামিটিসের নেগেটিভিটি কিন্তু ভারতবর্ষের সাপেক্ষে আসতে পারে। যেহেতু বঙ্গদেশের কথা কাশ্মীর, সৌরাষ্ট্র, কলিঙ্গের সঙ্গে বলা হয়েছে, সুতরাং আমরা আপাতত ভারতের যে বঙ্গদেশের মানুষ আছি তাদের যথেষ্ট সাবধানতা কিন্তু অবলম্বন করা উচিত, প্রশাসনকেও অ্যালার্ট থাকা উচিত। তবে নানাবিধ ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি আমাদের বঙ্গ কিংবা এখন অন্য দেশ হিসেবে তৈরি হওয়া বাংলাদেশে চরমভাবে এই শনিদেবের বাদবাকি কুম্ভ রাশির গৃহে মার্গী অবস্থায় থাকাকালীন অবস্থায় কিন্তু হতে পারে। বাদবাকি ভারতবর্ষের আপামর অবস্থা ওভারঅল শনিদেবের এই মার্গী অবস্থায় থাকাকালীন যথেষ্ট ভালো হবে। ওপাশের মানুষদের মনে হচ্ছে কৌশিকদা একটু মেষ রাশি, মীন রাশি, কন্যা রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি এগুলো বলুন। তার কারণ আমি এগুলো বলবো না। তার কারণ হচ্ছে আপনারা এইগুলো শুনে শুনে ক্লান্ত, এইগুলো শোনা আপনাদের একটা নেশা হয়ে গেছে। তাতে আপনার কুম্ভ রাশি হলে আপনি কারুরটা কন্যা রাশির ফল শুনবেন, দেখবেন সেটাও আপনার মিলছে। আপনার তুলা রাশি, কারুর বৃষ রাশির ফল আপনি শুনুন, দেখবেন সেটাও মিলছে।
তার কারণ এটা আপনাদের নেশা হয়ে গেছে। কি বলা হচ্ছে সেটা জীবনচর্চায় কি করে ইমপ্লিমেন্ট করা উচিত, রাশিফলে কখনো এটা বলা হয় না, যেটা ছাড়া কখনো রাশিফল হয় না। রাশিফল যখনই বলতে হয় তখনই কি করা উচিত আর কি করা উচিত না সেই পরিপ্রেক্ষিতে রাশিফল হতে হয়। এইটা হবে, ওইটা হবে, সেইটা হবে, শুনলেও হবে, না শুনলেও হবে, যদি হওয়ার থাকে। আমি দিদির রাশি সম্বন্ধে এখন যদি দিদিকে অফ ক্যামেরা বলি যে শনির মার্গী অবস্থায় দিদি আপনার এই হবে, এই হবে, ওই হবে, দিদি শুনলেও, যদি ওটা হওয়ারই হয় জ্যোতিষশাস্ত্র মতে, তাহলে দিদি শুনলেও হবে, না শুনলেও হবে। শুনে তাহলে দিদি শুনলেন, তাতে লাভটা কি হলো? আমি যদি বলি দিদি এটা হবে, এটা হবে, এটা হবে, তাহলে আপনাকে এইভাবে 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 ট্যাকেল করতে হবে, তাহলে তখন সেটা লাভদায়ক। আর সবাই যদি সর্ষের তেল দেয় শনিদেবের দুয়ারে গিয়ে, কিংবা সর্ষের তেল মাখানো রুটি গরুকে খাইয়ে দেয়, কিংবা কালো পিঁপড়েদের আটার মধ্যে চিনি একটুখানি কড়ায় নেড়ে যদি সেই আটাটা কালো পিঁপড়েদের খাইয়ে যদি শনিদেব তুষ্ট হতেন, তাহলে সৎকর্ম, সৎচিন্তা, ন্যায়নিষ্ঠভাবে জীবনচর্চা পালন করা ব্যক্তিগত জীবনে বা সামগ্রিক জীবনে, সেটার এগেনস্টে প্রভূত সম্পত্তি শনিদেব তাহলে প্রদান করতেন না। তাহলে কালো পিঁপড়েকে কিংবা গরুকে সর্ষের তেল মাখানো আটা দিয়ে রুটি খাওয়ালেই খাওয়ালাম, শনিদেব তুষ্ট, এবার আমরা যা খুশি তাই করলাম নেগেটিভ কাজ, তাহলে তো শনিদেব আমাদের বিপত্তির জায়গায় সম্পত্তি দিতেন। দেয় কি? কোনোদিনও দেননি, আগামীতেও দেবেন না। তার কারণ শনিদেব হচ্ছেন বিচারক, জজ অফ the zodiac বলা হয় স্যাটার্নকে। সুতরাং বিচারকের সামনে ক্যামোফ্লেজিং চলে না। বিচারকের সামনে কোনো একদিন দুদিন তিন দিন আপনি শুনানিতে তাকে একটুখানি ভুরুংবাজি দিতে পারেন, কিন্তু আলটিমেট বিচারক তিনি হয়ে টেবিলটায় বসেই আছেন, চেয়ার টেবিলটা এই কারণে, কারণ তিনি আপনার থেকে বেশি জ্ঞানী শুধু না, চোখটাও বেশি খোলা। আর লাস্ট প্রধান বিচারপতি একটা ভালো কাজ করে গেছেন, বারবার আমি বলতাম পট্টি পড়া ওই ভদ্রমহিলা পট্টিটা খুলে দিয়ে গেছেন। অতএব এখন চোখে দেখতে পাওয়া গান্ধারী পুরো চোখে দেখছেন, খালি দিব্য দৃষ্টিতে না।
নন্দনার
সুতরাং এখন আর অন্ধ মানে স্বঘোষিত অন্ধ নয়। সুতরাং বিচারকদের চোখ অলওয়েজ খোলা। আপনার আমার মনের ভেতরে কি কায়দা কানুন চলছে, মুখে যতই লেকচারবাজি করি, শনিদেবের কাছে ধরা পড়তে মুহূর্তের খেলা। সুতরাং কি রাশি ফাঁসি তো এইসব পড়ে শুনে শুনে আপনারা মোটামুটি গত পনেরো দিন ধরে ধরে বোধহয় পাগল হয়ে গেছেন।
সেই জন্য বললাম না, কারণ কৌশিক ডি কাশ্যপ সুবর্ণাদি যখন অনুষ্ঠান করতে আসেন, সেখান থেকে এমন কিছু জিনিস আপনারা জেনে নিলে আপনাদের সুবিধা হবে, যা রাশি আপনাদের হোক, আপনার রাজ্যের অবস্থা, আপনার অঞ্চলের অবস্থা, আপনার দেশের অবস্থা এবং বিশ্বের অবস্থা, সেটা আগামী দিনে কীরকম চলবে সেই অনুযায়ী যদি আপনি আমি চলতে পারি, তাহলে কিন্তু আপনারা আমার রাশির ফল যদি ভালো হয় সেই ফলাফলটা আরও ভালো আমরা গ্রহণ করতে পারবো। আর যদি মন্দ হয় তাহলে সেই মন্দটা ওভারঅল যেহেতু ভালো, তাহলে আপনারা আমার ওই অতটা আর মন্দ হবে না, মানে সেটাও খানিকটা ভালো হয়ে গেল। সুতরাং সামগ্রিক দিকে তাকাচ্ছি না, খালি ব্যক্তিকেন্দ্রিকতায় ভুগছি, কিছু হবে না। তার কারণ পরম ব্রহ্ম ভেতরেই আছে, অহম ব্রহ্মাস্মি বলা হয়েছে শাস্ত্রে। সুতরাং কোথায় খুঁজছি বাইরে কাকে, কি রাশি সারাশি এইসব দেখছি। সুতরাং ভেতরে ঝাঁক দিই, শনিদেবকে বুঝি, শনিদেবের ফ্রিকোয়েন্সি বুঝি, সেই ভাইব্রেশন বুঝি, সেটাকে যদি মন আত্মা শরীরে সঠিকভাবে আমরা গ্রহণ করতে পারি, সেই ভাইব্রেশনে যদি আমরা সারা জীবন কাটাতে পারি, তাহলে শনি আপনার আমার জন্য চার চাঁদ লাগিয়ে দেবেন। তার কারণ যদি সত্যি প্রকৃত ভালো মানুষ হন, আপনি আমি হতে পারি, তাহলে নিচস্থ শনিও খেলা দেখান। তার কারণ আমাদের যত দিগ্গজ প্লেয়ার আছেন তার মধ্যে ওয়ান অফ the most কী বলবো high profile world name and ফেমওয়ালা প্লেয়ারের নাম হচ্ছেন বিশ্বনাথন আনন্দ দাবাড়ু। তার জন্মকালীন জন্মচাটে শনিদেব নিচস্থ অবস্থায় বসে আছেন, তাহলে তিনি কি করে বিশ্বনাথন আনন্দ হলেন? তার কারণ তার শুধু শিক্ষা দীক্ষা না, তার কথাবার্তা, ভাব ভঙ্গি, আচার আচরণ সবটাই কীরকম সেটা নতুন করে কৌশিক ডি কাশ্যপকে আপনাদের সামনে বলে দিতে হবে না। অন্তত যারা চোখ খোলা শিক্ষিত মানুষ, যারা অন্তত সর্ববিষয় জ্যোতিষ অনুষ্ঠান দেখেন, আমি তাদের চোখ খোলা শিক্ষিত মানুষই মনে করি। আর সেই মানুষরা এই অনুষ্ঠান দেখেন না যারা ওই সর্ষের তেল মাখানোর রুটি গরুকে খাওয়ালে ভাবেন শনি ঠিক হয়ে যাবে, সর্ষের তেল দান করলে শনি মন্দিরে গিয়ে বাতি জ্বালিয়ে ভাবেন শনিদেব ঠিক হয়ে যাবে, কিন্তু নিজে কিছু নিজেকে পরিবর্তন করব না, সেই কর্ম করব না, সেই আশা করি সেই দর্শক সর্ববিষয় জ্যোতিষ অনুষ্ঠানে থাকেন না। আমি আশা করি সকল মানুষেরই শনিদেব কৃপা করুন, সকলের প্রকৃত আধ্যাত্ম চেতনাটা বৃদ্ধি পাক, আমরা আমাদের চিনি, কি করা উচিত সেটা বুঝি, তাহলে প্রত্যেকটা মানুষই সর্ববিষয় জ্যোতিষ অনুষ্ঠানটা ভালো লাগবে, নিজের জীবনটা পরিবর্তন করতে তাদের খুব সুবিধা হবে। আর